প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশুনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে গণিতের শেষ অধ্যায় অর্থাৎ বিস্তার পরিমাপ অধ্যায়ের হচ্ছে এক দুইশো পনেরো পৃষ্ঠা থেকে আজকের পাঠ আমরা শুরু করছি। অন্যান্য পাঠগুলো দেখতে গেলে তোমরা ভিডিও নিচে প্লেলিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নেবে। তো আগের পাঠে আমরা দুজন ব্যাটসম্যান এ আর বি ব্যাটসম্যানের হচ্ছে গড় আর মধ্যক বের করে একটা দেখেছিলাম যে তাদের রানের হচ্ছে যে পরিসরের ভিন্নতা থাকা সত্ত্বেও হ্যাঁ গড়ও একই আসছিল, মধ্যকও একই আসছিল। তখন আমাদের বলা হয়েছিল যে তাহলে শুধুমাত্র কেন্দ্রীয় প্রবণতা অর্থাৎ গড় মধ্যক প্রচুরক বের করেই পারদর্শিতা নির্ণয় করা সম্ভব নয়। তখন আমাদের বলা হয়েছিল যে বাড়তি কিছু আরো বের করতে হয়, যেটাকে বিস্তার পরিমাপ বলা হয়েছে। তো সেই বিস্তার পরিমাপের বিষয় থেকেই দেখো এখানে যেটা আসছে অতিরিক্ত পরিসর, গড় ব্যবধান, ভেদাঙ্ক, পরিমিত ব্যবধান। পরিসর, গড় ব্যবধান, ভেদাঙ্ক আর পরিমিত ব্যবধান, এগুলো সবগুলো আছে, একবারে তো আলোচনা করা সম্ভব না। আমরা আজকের পাঠে যেটা দেখবো সেটা হচ্ছে পরিসর কিভাবে নির্ণয় করতে হয়, তাই না? তাহলে পরিসর, পরিসর হলো কোনো তথ্য সারির বা নিবেশনের বৃহত্তম মান এবং ক্ষুদ্রতম মানের ব্যবধান বা পার্থক্য। তবে শ্রেণীবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে সর্বশেষ শ্রেণীর উচ্চ সীমা এবং প্রথম শ্রেণীর নিম্ন সীমার ব্যবধান হবে পরিসর। পরিসরকে সাধারণত আর দ্বারা প্রকাশ করা হয়, যেহেতু এর ইংলিশটা রেঞ্জ প্রথম অক্ষরটা নেওয়া হয়েছে। তো বিষয়টা হয়তো মুখে বোঝা যাচ্ছে না, আমরা প্র্যাকটিক্যালি দেখি। তোমার পরিবারের সদস্যদের উচ্চতা সেন্টিমিটার বা ইঞ্চিতে পরিমাপ করে প্রাপ্ত উপাত্তের হ্যাঁ পরিসর নির্ণয় করো। তো কিছুই না, তোমরা সিম্পলি এটা করতে পারো। ধরো যে পরিবারের কিছু সদস্যর, যেহেতু এটা কি এককে চেয়েছে, উচ্চতা সেন্টিমিটার, তো সেন্টিমিটার এককে হ্যাঁ পরিমাপ করে পরিবারের কয়জন সদস্য আছে সেগুলো যদি লেখো, লেখার পরে আমরা করে দিই একক কাজ। তাহলে পরিবারের পরিবারের আমি ধরে নিলাম যে ধরো এক দুই তিন চার পাঁচজন ধরলাম, পাঁচজন, এটা কম বেশি হতে পারে সদস্য, পাঁচজন সদস্য সদস্যের উচ্চতা লিখে এইভাবে কমা দিয়ে দিয়ে আমরা লিখে দিই। একটা হচ্ছে ধরো একশো, যে কোনো নিতে পারো, তোমার অরিজিনাল যা আসবে তাই নিতে পারো, একশো তেষট্টি সেন্টিমিটার, তারপরে একশো ষাট সেন্টিমিটার, তারপরে হচ্ছে একশো পঞ্চান্ন সেন্টিমিটার, তারপরে নেওয়া হয়েছে একশো আটচল্লিশ, একশো আটচল্লিশ সেন্টিমিটার, তারপরে হচ্ছে একশো চল্লিশ সেন্টিমিটার। ছোট বাচ্চাও থাকতে পারে, তার ক্ষেত্রে হয়তো মাপ ছোট হবে, এটা কোনো সমস্যা নেই। ওকে, এখন হচ্ছে যে পরিসর, তাহলে এখানে দেখো খুব সবচেয়ে ছোট উচ্চতা যেটা, এটাকে বলা হচ্ছে ক্ষুদ্রতম। এখন যেহেতু এমসিকিউ থাকবে, আসলে কোনটাকে কি দিয়ে প্রকাশ করা হয় এই চলকগুলো কিন্তু প্রয়োজন আছে। হ্যাঁ, তুমি সরাসরি দেখো বড়টা থেকে ছোটটা মাইনাস করে দিলে, হ্যাঁ কিন্তু কোনটা মানে কি বুঝালো এটা জানলে না, তাহলে এমসিকিউ গুলোতে কিন্তু অনেক সময় আটকে যেতে পারো, যার কারণে টার্মগুলো জানতে হবে। এখানে ক্ষুদ্রতম উচ্চতা, এগুলোকে আসলে এক্স দিয়ে প্রকাশ করা হয়, আর ক্ষুদ্রতম ইংলিশ হচ্ছে লোয়েস্ট, তাহলে এক্স এর নিচে এইভাবে একটা এল দেওয়া আছে। হ্যাঁ, তাহলে সবচেয়ে ছোট উচ্চতা আমরা দেখতে পাচ্ছি একশো চল্লিশ, একশো চল্লিশ সেন্টিমিটার। আর বৃহত্তম যে উচ্চতা, সবচেয়ে বড় বৃহত্তম উচ্চতা, এটাকে আমরা বলবো এক্স হাইয়েস্ট এইচ সমান সমান হচ্ছে একশো তেষট্টি। এটা যে কোনো একটা আগে লিখতে পারো। এখন দেখো পরিসরের আমরা সূত্রে চলে যাব। পরিসর, পরিসর আর সমান সমান এটা হচ্ছে এক্স এইচ, অর্থাৎ সর্বোচ্চ থেকে সর্বনিম্নটা মাইনাস। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে একটা এই চিহ্ন দেওয়া আছে, এটাকে মডুলাস অর্থাৎ বার বলা হয়। হ্যাঁ, এটা মানে হচ্ছে যে এটা কখনো ঋণাত্মক হবে না। এই যে দেখো পরিসর সর্বদাই ধনাত্মক। কেন? যেহেতু এটার উত্তর আমরা এখানেই পেয়ে যাচ্ছি যে পরিসরের ক্ষেত্রে যেহেতু সর্বোচ্চ থেকে সর্বনিম্ন মাইনাস করা হয়, তো বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা মাইনাস করলে, বিয়োগ দিলে এটা কখনো মাইনাস উত্তর আসবে না, ঋণাত্মক হবে না, যার কারণে এই মডুলাস চিহ্নটা দেওয়া হয়। তো এটা এখানে দিলেও হবে, না দিলেও হবে, সমস্যা নেই। হ্যাঁ, তো এক্স এইচ এর মান হচ্ছে একশো তেষট্টি মাইনাস এক্স এল এর মান হচ্ছে একশো চল্লিশ, আর এখানে এককটা আমরা লিখবো সেন্টিমিটার। ওকে, তো এটা বিয়োগ করে আমরা পাবো থ্রি, আর এটা হচ্ছে দুই, তাহলে টোয়েন্টি থ্রি সেন্টিমিটার। হ্যাঁ, এটি যখন কমা দিয়ে দেওয়া থাকবে তখন হচ্ছে আমাদের এই নিয়মে পরিসরটা বের করে দিতে হবে। তো এই যে এখানে বললো যে পরিসর হলো তথ্য সারি নিবেশনের বৃহত্তম ক্ষুদ্রতম মানের ব্যবধান বা পার্থক্য। তবে শ্রেণীবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে, শ্রেণীবিন্যস্ত মানে এই যে এগুলো এত থেকে এত, এত থেকে এত, সেটার ক্ষেত্রে আমরা এখন কিভাবে করব সেটাও দেখব। ওকে, তাহলে এই নর্মালি যখন কমা দিয়ে থাকে এইভাবে, হ্যাঁ, তখন সূত্র হচ্ছে আমাদের পরিসরের এটা। আর শ্রেণীবিন্যস্ত যখন আসবে আমরা সেটা একটু করি, নিচে আছে একক কাজে, এই যে এই অঙ্কটা আমরা করি। আচ্ছা, এই এখানে আবার এটাও দেওয়া হয়েছে, তাহলে এটাও আমরা সেরে ফেলি। আর তার আগে বিন্যস্ত বা শ্রেণীবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে, হ্যাঁ, হচ্ছে যে এটা আমরা লিখে দিই, তোমরা প্রতিটা সূত্র অবশ্যই নোট করে নাও। আগের পার্টে আমরা হচ্ছে মধ্যকের সূত্র দিয়েছি, জোড় আর বিজোড়। আজকের পার্টে যেটা পাচ্ছ সেটা হচ্ছে এই পরিসরের হ্যাঁ সূত্র, এবং এই পরিসরটা হচ্ছে যখন এল মানে কমা দিয়ে থাকবে, হ্যাঁ মানে কি বলবো এটাকে বলা হয় যে অবিন্যস্ত, এলোমেলো ভাবে থাকে, সেটা সূত্র। আর এখন যেটা আমরা দেখব সেটা হচ্ছে বিন্যস্ত, মানে শ্রেণীবিন্যাস, বিন্যস্ত অথবা শ্রেণীকৃত, বিন্যস্ত বা শ্রেণীকৃত, শ্রেণীকৃত উপাত্তের উপাত্তের পরিসর। তাহলে এটাকেও আমরা আর দিয়ে প্রকাশ করব। হ্যাঁ, এটা সূত্র খুবই সিম্পল, সেটা হচ্ছে এল এল অফ you নিচে ছোট করে U minus L of L. তাহলে এই ইউতে হচ্ছে আপার, হ্যাঁ আপার লিমিট, আর এই এলতে হচ্ছে লোয়ার, লোয়ার লিমিট। তো বিষয়টা কি আমরা একটু পরে দেখবো, আগে সূত্রটা তোমরা নোট করে রাখো। তো এই যে আমরা এই অঙ্কটা যখন করব, হ্যাঁ তখন এটা পাবো। আর এটা হচ্ছে আমরা প্রথমে যে সূত্রটা করলাম, যখন কমা দিয়ে থাকবে তখন এই নিয়মে করতে হবে। তো এই একক কাজ এক, এটা আমরা সেরে নিচ্ছি। তো এখানে আমাদের ছিল minus twelve comma minus seven comma minus two zero, তারপর সেভেন, তারপর এইট, এদের পরিসর চাওয়া হয়েছে। তাহলে এখানে দেখো সর্বোচ্চ সংখ্যা এক্স এল, হ্যাঁ তো সর্বোচ্চ কিন্তু এখানে বারো দেখলেও যেহেতু এখানে মাইনাস আছে, মাইনাস সংখ্যা কিন্তু জিরোর চেয়েও ছোট হয়, এটা নিশ্চয়ই তোমরা জানো, ছোট ক্লাসেও পড়েছো। তো এইখানে আমরা সর্বোচ্চ সংখ্যা যেটা বলবো সেটা হচ্ছে যে তোমরা দেখো যে এখানে সর্বোচ্চ সংখ্যা কিন্তু এইট, মানে প্লাস এইট যেটা ছিল, প্লাস এইট, তাহলে এখানে আমরা লিখি এইট। আর সর্বনিম্ন সংখ্যা হচ্ছে যেটা এক্স, সরি সর্বোচ্চ এটা এইচ হবে, এক্স এইচ, আর এটা হচ্ছে এক্সএল মানে লোয়ার। তো এটা হচ্ছে মাইনাস বারো, জিরোর চেয়েও কিন্তু মাইনাস, মাইনাস মানটা যত মানে সংখ্যাটা যত বড় হবে সে তত ছোট। তো এখন আমরা সরাসরি পরিসরে চলে যাব। পরিসর আর সমান হচ্ছে X H minus X L, modulus চিহ্নটা দিতে পারো। তো নেক্সট এখানে আমরা যদি মান বসাই, এক্স এইচ এর মান হচ্ছে আমাদের এইট, তারপর এই মাইনাস, আর যখন একটা মাইনাস মান থাকে এইভাবে ব্র্যাকেট দিয়ে নিতে হবে। ওকে, তো এখন দেখো এটা ক্যালকুলেশন করলে হবে এইট মাইনাস এ মাইনাস এ প্লাস হয়ে যাবে এটা টুয়েলভ, তাহলে এটা হচ্ছে টোয়েন্টি, এটা কিন্তু এটার অ্যান্সার। আর এরপরে যেটা আমাদের শ্রেণীবিন্যাসকৃত দেওয়া আছে এইটা আমরা এখন এই যে এই সূত্রটার মাধ্যমে করে ফেলব। তো এখানে দেখো এল ইউ, এল ইউ মানে কি সেটা আমাদের জানতে হবে। এল ইউটা হচ্ছে সর্বশেষ শ্রেণীর, আমরা সূত্রটা আরেকবার লিখি, পরিসর আর সমান হচ্ছে L U minus L L, তাহলে এল ইউ হচ্ছে সর্বশেষ শ্রেণীর, সর্বশেষ শ্রেণীর আপার লিমিট, এই যে ইউতে হচ্ছে আপার, হ্যাঁ তাহলে সর্বশেষ শ্রেণীর উচ্চ সীমা, আপারের বাংলা হচ্ছে উচ্চ, আমরা দেখাবো প্র্যাকটিক্যালি উচ্চ সীমা। আর হচ্ছে এল এল, হ্যাঁ এটা হচ্ছে সর্বনিম্ন শ্রেণীর সর্বনিম্ন শ্রেণীর নিম্ন সীমা, নিম্ন সীমা। দেখো এই যে এল ইউ মানে হচ্ছে সর্বোচ্চ শ্রেণী, এই যে এটা এদিক থেকে আস্তে আস্তে আসে সর্বোচ্চ শ্রেণীর হ্যাঁ উচ্চ সীমা, অর্থাৎ এই যে আঠারো। আর এই যে এল এল যেটা সর্বনিম্ন শ্রেণীর নিম্ন সীমা, এটা হচ্ছে সর্বনিম্ন শ্রেণী, তার নিম্ন সীমা হচ্ছে এটা। প্রতিটা শ্রেণীরই একটা উচ্চ সীমা থাকে, একটা নিম্ন সীমা থাকে। তো এখানে আমরা এখন হ্যাঁ সেইভাবে অঙ্কটা সলভ করে ফেলবো। তো কিছুই নেই আসলে, অঙ্কটার মধ্যে কোনো ঝামেলা নেই, কিন্তু কোনটাকে কি দিয়ে প্রকাশ করা হয় আমি মনে করি এই জিনিসগুলো আসলে একটু প্রয়োজন আছে, যেহেতু নতুন যে পরীক্ষা পদ্ধতি আসছে সেখানে কিন্তু এমসিকিউ যুক্ত হয়েছে, সংক্ষিপ্ত প্রশ্ন, সেগুলোতে হঠাৎ করে বলে দেবে এটা মানে কি প্রকাশ করে বা এটা কিসের সূত্র, তখন কিন্তু বলতে পারবে না পড়া না থাকলে। তো আমরা এইভাবে লিখি যে এখানে এটা কয় নম্বর অঙ্ক ছিল, খ, এখানে সর্বশেষ, মানে এটা আমি সূত্রটা দেখালাম, অঙ্কটা শুরু হবে এইভাবে। এখানে সর্বশেষ শ্রেণীর উচ্চ সীমা এল ইউ, তাহলে এটা কত দেখো, এই যে সর্বশেষ শ্রেণীর উচ্চ সীমা হচ্ছে এইটিন, হ্যাঁ অর্থাৎ আঠারো, আঠারো। আর সর্বনিম্ন শ্রেণীর নিম্ন সীমা এল এল অর্থাৎ লোয়ার লিমিট, এইটার ভ্যালু হচ্ছে ওয়ান। এই যে দেখো সর্বনিম্ন শ্রেণী হচ্ছে এই শুরুরটা, তার নিম্ন সীমা হচ্ছে এইটা। তো হয়ে গেল। এখন আমরা পরিসর বের করে ফেলবো। পরিসর আর সমান L U minus L L, মানটা বসিয়ে দিলেই হয়ে যাবে। তাহলে এল ইউ হচ্ছে আঠারো মাইনাস এল এল হচ্ছে ওয়ান, বাস অ্যান্সার হয়ে গেল সেভেন্টিন। হ্যাঁ, এটাই আমাদের এই একক কাজের অ্যান্সার। তাহলে এইখানে কয়ের পরিসর এইখানে বইয়ে আমরা বসিয়ে দিই। হ্যাঁ, কয়ের পরিসর আসছিল, আমরা প্রথমে যেটা করলাম বিশ, টোয়েন্টি, আর এইটার পরিসর আমরা পেলাম সেভেন্টিন। এটা। এরপর এখানে একটা একক কাজ আছে, একক কাজ দুই। তোমার বাগানের সবচেয়ে বড় ফুল গাছটির উচ্চতা এত সেন্টিমিটার এবং গাছগুলোর উচ্চতার পরিসর এত হলে সবচেয়ে ছোট ফুল গাছটির উচ্চতা কত? দেখো এখানে এই সূত্রটারই কিন্তু হ্যাঁ প্রয়োগ আছে যে পরিসরের মান দেওয়া হয়েছে আর এইদিকে দুটার মধ্যে একটা দেওয়া হয়েছে আর একটা চাওয়া হয়েছে, বাস এই সমীকরণে আমরা বসিয়ে দিলেই হ্যাঁ আমরা বের করে ফেলতে পারবো। তো আমরা এটাও শেষ করে ফেলি। এটা হচ্ছে একক কাজ দুই, একক কাজ দুই। হ্যাঁ, তো প্রথমত আমরা এটা যেটা করব, আমরা একটু গুছিয়ে নিই আগে। বড় ফুল গাছটির উচ্চতা, বড় ফুল গাছের উচ্চতা, তো এটাকে হচ্ছে এক্স দিয়ে আমরা বলতে পারি, এটা যেহেতু শ্রেণীবিন্যাস নাই সেক্ষেত্রে আমরা ওই যে প্রথম নিয়মটা যেটা এক্স এইচ, হ্যাঁ এক্স এইচ দিয়ে লিখি, এক্স এইচ, তো এটা হচ্ছে seventy five point zero six X H এর মান হলো এত সেন্টিমিটার। আর পরিসরের মান দেওয়া আছে, দেখো পরিসর, পরিসর এটাকে আর দিয়ে প্রকাশ করা হয়, পরিসর হচ্ছে ফিফটিন পয়েন্ট পনেরো দশমিক হচ্ছে থ্রি সেভেন সেন্টিমিটার। আর এখানে ছোট যে ফুল গাছ, হ্যাঁ সেটার উচ্চতা চাওয়া হয়েছে, অর্থাৎ ছোট গাছের উচ্চতা, হ্যাঁ যেটা আমরা শিখেছিলাম ছোটটা হচ্ছে এক্স এল, এটা হচ্ছে হাইয়েস্ট আর এটা লোয়েস্ট, এটা সমান হয়। তো এখন আমরা সরাসরি পরিসরের সূত্র লিখে মান বসিয়ে দিলে হয়ে যাবে। পরিসর সমান পরিসর আর সমান হচ্ছে X H minus X L, modulus চিহ্ন দিতে পারো। তো এক্স এইচ এর মান হচ্ছে seventy five point zero six, আর এই মানটা আমাদের নাই, এক্স এল হোয়াট, আর এই যে পরিসরের মানটা এখানে বসাতে হবে, হ্যাঁ ফিফটিন পয়েন্ট থ্রি সেভেন। তো এইখান থেকে দেখো আমরা এইটাকে যদি এই পাশে আনি, মাইনাস ছিল এই পাশে এসে প্লাস হয়ে যাবে, আর এইটা প্লাস ছিল এই পারে গিয়ে মাইনাস হয়ে যাবে, অর্থাৎ এক্স এল সমান হচ্ছে seventy five point zero six minus fifteen point three seven, এটা বিয়োগ করলে কিন্তু আমাদের অ্যান্সার হবে। তো সাত আছে ষোলো হবে, নয়, হাতের এখানে আসলো চার, চার আছে দশ হবে, হচ্ছে ছয়, দশমিক বসে গেল, হাতের এক আছে ছয়, ছয় আছে পনেরো হবে, নয়, হাতের এক এখানে আসলো দুই, দুই আছে সাত হবে পাঁচ, তাহলে fifty nine point six nine এত সেন্টিমিটার। অতএব ছোট গাছের উচ্চতা দেখো খুব সুন্দরভাবে বের হয়ে আসে, উচ্চতা fifty nine point six nine centimetre. উল্টোটাও হতে পারতো, পরিসর দিয়ে ছোট গাছের উচ্চতা দিয়ে বড় গাছের উচ্চতাও চাইতে পারতো, একই সিস্টেমে করতে হতো। তো এবার আমরা আরেকটু এগিয়ে যাই, এইখানে এই যে কথাগুলো আমরা পড়ে ফেলি আজকে, দেখি। হ্যাঁ, সিদ্ধান্ত গ্রহণে পরিসর, পরিসর নির্ণয়ের মাধ্যমে বিস্তার পরিমাপ করা খুবই সহজ একটা পদ্ধতি। খুব অল্প সময়ের মধ্যে এটির মান নির্ণয় করা যায়। পরিসর নির্ণয়ে উপাত্তগুলোর কেবল সর্বোচ্চ সর্বনিম্ন রাশি দুটির মানই ব্যবহৃত হয় এবং অন্য সব রাশির মানগুলোকে উপেক্ষা করা হয়। শুধু তাই নয়, শ্রেণীবিন্যস্ত উপাত্তে প্রান্তীয় শ্রেণীর নিম্ন সীমা এবং উচ্চ সীমা যদি মুক্ত থাকে তবে পরিসর পরিমাপ করা যায় না। তবে এটি তাৎক্ষণিকভাবে কোনো তথ্য সারির বিস্তার সম্পর্কে একটা সর্বোপরি ধারণা দেয়। বাস্তব ক্ষেত্রে বিস্তার পরিমাপ হিসেবে পরিসরের চেয়ে বড় গড় ব্যবধানের ব্যবহার অনেক বেশি, যেটা পরের পাঠে আমরা শিখব। এখানে বলেছে প্রথম পনেরোটি মৌলিক সংখ্যার পরিসর। তো কিছুই না, আমরা তোমাদের মৌলিক সংখ্যাগুলো লিখে দিই। প্রথম পনেরোটি দুই তিন পাঁচ সাত নয় কিন্তু হবে না, এগারো তেরো, যে সংখ্যাগুলোকে এক আর ওই সংখ্যা ছাড়া আর কোনো কিছু দিয়ে ভাগ যায় না সেগুলো মৌলিক। পনেরো হবে না, সতেরো, তারপর উনিশ, একুশ হবে না, তেইশ হবে, পঁচিশ, সাতাশ হবে না, উনত্রিশ, হ্যাঁ একত্রিশ হবে, তেত্রিশ হবে না, পঁয়ত্রিশ হবে না, সাঁইত্রিশ মৌলিক, উনচল্লিশ হবে না, একচল্লিশ মৌলিক। গুনে দেখি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, আরো দুটো লাগবে, তেতাল্লিশ মৌলিক, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ, সাতচল্লিশ মৌলিক। এই হচ্ছে পনেরোটা। এখন এইভাবে তোমরা হচ্ছে যে পরিসর বের করতে গেলে সর্বোচ্চ থেকে সর্বনিম্ন মাইনাস করে দিলেই হ্যাঁ পরিসর বের হয়ে যাবে। তো দৈনন্দিন জীবনে পরিসরের ব্যবহার, তোমরা প্রতিদিন রেডিও বা টেলিভিশনে আবহাওয়ার পূর্বাভাস জেনে থাকো। লক্ষ্য করলে দেখবে বা শুনবে যে আবহাওয়া বিজ্ঞান দৈনিক তাপমাত্রার বিবরণ দেওয়ার সময় গড় তাপমাত্রার কথা না বলে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রার কথা বলে থাকেন, অর্থাৎ তারা উপাত্তের পরিসর ব্যবহার করেন। এটা একটা এমার্জেন্সি কথা। হ্যাঁ, তোমরা অনেকেই শেয়ার বাজারের কথা শুনে থাকবে। শেয়ার বাজারে প্রতিনিয়ত শেয়ারের দাম কমে অথবা বাড়ে, তাই শেয়ার ক্রেতা এবং বিক্রেতা উভয়কেই শেয়ারের সর্বনিম্ন এবং সর্বোচ্চ মূল্যের পরিসর জানতে হয়। শেয়ার মূল্যের পরিসর জানা থাকলে দর কষাকষিতে শেয়ার ক্রেতা এবং বিক্রেতার ক্ষতির সম্ভাবনা কম থাকে, মানে শুধু গড় দিয়ে আসলে জিনিসটা কাজ হয় না। তো এরপরে হচ্ছে দুইশো সতেরো পৃষ্ঠায় এখানে দলগত কাজ আছে। এটা আমরা হচ্ছে দলে বিভক্ত হয়ে তোমাদের ক্লাসের সকল শিক্ষার্থীর উচ্চতা ইঞ্চিতে পরিমাপ করো, হ্যাঁ প্রাপ্ত উপাত্তের পরিসর নির্ণয় করো। তো এটা অনায়াসে তোমরা করতে পারবে। হুম, তারপরেও আসলে দ্বিতীয় দুই নম্বরটার জন্য আমরা একটু করে দিচ্ছি। এটা এটা হচ্ছে দুইশো সতেরো পৃষ্ঠায় আমরা ঢুকলাম। তো দলে আসলে স্কুলে তো অনেক শিক্ষার্থী থাকে, আমরা অত বড় করব না, একটু ছোট করে তোমাদের দেখাবো যে উচ্চতা শিক্ষার্থীদের শিক্ষার্থীদের উচ্চতা। হুম, এটা আমরা আনুমানিক কয়েকটা নিয়ে তোমাদের একটু দেখাই। আমি সিস্টেম দেখিয়ে দিচ্ছি, তোমরা বেশি করে নিয়ে করতে পারবে, সমস্যা না। ধরো এটা কি এককে চাওয়া হয়েছিল, উচ্চতা ইঞ্চিতে, ইঞ্চিতে, তাহলে মোটামুটি এটা ষাট পঁয়ষট্টি এরকম ঘরে একটু রাখতে হবে। তো আমি ধরো যে সিক্সটি ফাইভ নিলাম একটা, সেভেন্টি নিলাম, ফিফটি ফাইভ, তারপর সিক্সটি টু, তারপর সিক্সটি, তারপর sixty eight, fifty eight, sixty two, sixty, sixty three, sixty seven, seventy, sixty five, sixty five দুটো নিলাম, sixty six, sixty two, sixty seven, sixty six, fifty eight, sixty six. কয়টা হলো দেখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশটা নিলাম মোটামুটি। তো এখন এটা তো পরিসর বের করা খুবই সহজ, প্রাপ্ত উপাত্তের পরিসর নির্ণয় করো। তাহলে এখানে সর্বোচ্চ সংখ্যা বা সর্বোচ্চ মান অথবা সর্বোচ্চ উচ্চতা যেটাই লেখো এক্স এইচ। হ্যাঁ, তো এখানে আমাদের সর্বোচ্চ উচ্চতা কত ছিল সেটা আমরা একটু খুঁজে নিই। সেভেন্টির ঘরে আছে, সেভেন্টির ঘরে, হ্যাঁ সেভেন্টি সর্বোচ্চ, সেভেন্টি। আর সর্বনিম্ন, সর্বনিম্ন মান হচ্ছে এক্স এল লোয়েস্ট। সর্বনিম্ন আমরা দেখি কত ঘরে আছে, এখানে পাঁচের ঘরে দেখা যাচ্ছে, পাঁচের নিচে নাই, তাহলে পাঁচের ঘরে আছে পঞ্চান্ন আর আটান্ন, তাহলে তার মধ্যে ফিফটি ফাইভ, এটাই হচ্ছে আমাদের সর্বনিম্ন। ওকে, তাহলে এখন আমরা পরিসরটা বের করে ফেলি। পরিসর আর সমান হচ্ছে এক্স এইচ মাইনাস এক্সেল। এখন তুমি এগুলো জানোই না কোনটা এক্স এইচ কোনটা এক্সেল, কিন্তু করে দিতে পারতেছো যে বড়টা থেকে ছোটটা বিয়োগ করলে পরিসর হয়। কিন্তু এই যে এমসিকিউ এর ক্ষেত্রে বলতে পারে নিচের কোনটি পরিসরের সূত্র এক্স এইচ মাইনাস এক্সেল, তখন কিন্তু দেখে চিনবে না। অথবা এক্স এইচ দিয়ে কি প্রকাশ করা হয়, হ্যাঁ তখন যে সর্বোচ্চ উপাত্তটাকে প্রকাশ করা হয় এটা কিন্তু দেখে বুঝতে পারবে না। এই জন্য আসলে প্রতীকগুলো মনে রাখতে হবে। এটা আমরা বিয়োগ করে দিই, এখন বিয়োগ করলে হচ্ছে পাঁচ, আর হাতের আগে এখানে আসলো ছয়, তাহলে পনেরো। এখন এই দ্বিতীয় অংশটার জন্য অঙ্কটা করা। সুবিধা মতো শ্রেণী ব্যবধান নিয়ে উপাত্তগুলোকে শ্রেণীবিন্যস্ত করো এবং শ্রেণীবিন্যস্ত উপাত্তের পরিসর নির্ণয় করো, যেটা সিক্স সেভেনে তোমরা করেছো, কিভাবে ট্যালির মাধ্যমে যে গণসংখ্যা তৈরি করতে হয়, গণসংখ্যা নিবেশন সারণী, সেই কাজটা এখানে করতে হবে। তো ফার্স্ট টাইম এখানে আমরা দেখো এইভাবে ঘর করে নিই। এখানে আমরা লিখবো হচ্ছে শ্রেণী ব্যবধান, তারপরে এখানে ট্যালি চিহ্ন, আর এইখানে হচ্ছে শিক্ষার্থীর সংখ্যা, যেটাকে গণসংখ্যা বলে, শিক্ষার্থী সংখ্যা। ওকে, এটার নিয়ম হচ্ছে যে সর্বনিম্ন যেটা আছে এখান থেকেই ধরা যায়, বা এর চেয়ে কম তেপ্পান্ন পঞ্চাশ এটা থেকে অনেকে ধরে, কিন্তু ওটা থেকে ধরলেই ভালো হয়। তো আমি দেখো চার ব্যবধান নিয়ে করছি, তোমরা চাইলে পাঁচ ব্যবধানও করতে পারো। হ্যাঁ, আমি এখানে লিখে দিচ্ছি যে চার ব্যবধান, মানে কত ব্যবধান নিলে সেটা লিখে দিতে হয়। চার ব্যবধান নিয়ে করা হলো। তো এই চার মানে কিন্তু পঞ্চান্নটা হাতের এই জায়গায় ধরতে হয়, পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন এইভাবে লিখতে হবে। আর পরেরটা হবে দেখো এই আটান্নর পরেরটা, অর্থাৎ উনষাট থেকে শুরু, হ্যাঁ উনষাট ষাট একষট্টি বাষট্টি, এটি পরিসংখ্যানের নিয়ম। তারপরে এইখানে হচ্ছে সিক্সটি থ্রি, তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সিক্সটি সিক্স, আর এখানে হবে সিক্সটি সেভেন থেকে সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর। অর্থাৎ আমরা দেখবো যে সর্বোচ্চ মানটা আমাদের এখানে ঢুকে গেছে কিনা, তাহলে আমাদের আর হ্যাঁ চেক করতে হবে না। তো এইভাবে এখন আমাদের দেখতে হবে যে পঞ্চান্ন থেকে আটান্নর মধ্যে কোন কোন সংখ্যাগুলো রয়েছে, সেগুলো আমরা এখানে পেন্সিল দিয়ে কেটে দেবো। পঞ্চান্ন থেকে আটান্ন, হ্যাঁ দেখো এটা হবে, তারপরে এটা হবে পঞ্চান্ন থেকে আটান্ন, পঞ্চান্ন থেকে আটান্ন, এটা মোট আমরা তিনটা পেলাম। তাহলে ট্যালির ঘরে এক দুই তিন, এখানে শিক্ষার্থীর সংখ্যার ঘরে ট্যালি না দিলেও সমস্যা ছিল না। এরপর আছে উনষাট থেকে বাষট্টি, হ্যাঁ উনষাট থেকে বাষট্টি এক, তারপরে হচ্ছে এটা দুই, তিন, চার, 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 পাঁচ, পাঁচ, হ্যাঁ পাঁচটা আছে। তাহলে পাঁচ ট্যালিকে এক দুই তিন চার এইভাবে একটা কেটে দিতে হয়। সো এখানে পাঁচটা। এরপর আছে তেষট্টি থেকে ছেষট্টি, এখানে মোট ষাটটা আছে। তেষট্টি থেকে ছেষট্টি, এই হলো এক, তেষট্টি থেকে ছেষট্টি, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, তেষট্টি থেকে ছেষট্টি, আবার দেখি তেষট্টি থেকে ছেষট্টি, এক, তেষট্টি থেকে ছেষট্টি, এটা হবে না, তেষট্টি থেকে ছেষট্টি, তেষট্টি থেকে ছেষট্টি, তেষট্টি থেকে ছেষট্টি দুই, তেষট্টি থেকে ছেষট্টি তিন, চার, পাঁচ, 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 ছয়, সাতটা। সো এখানে আমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখানে সাত বসিয়ে দিব। আর বাকি এখানে দেখো সাত পাঁচ বারো তেরো চোদ্দ পনেরো, বাকি পাঁচটা এখানে হবে, বোঝা যাচ্ছে এক দুই তিন চার পাঁচ, এখানে পাঁচ। এখন এই শ্রেণীবিন্যাসকৃত যে আমরা উপাত্ত পেলাম তার পরিসর চাওয়া হয়েছে। তো এই নিয়মের পরিসর আমরা অলরেডি করে ফেলেছিলাম, হ্যাঁ সেই নিয়মে আমরা এটা বের করে ফেলবো, কোনো সমস্যা নেই। তো এখানে আমাদের প্রথমত যেটা করতে হবে সেটা হচ্ছে সর্বশেষ যে হচ্ছে যে শ্রেণী ব্যবধান রয়েছে, হ্যাঁ তার উচ্চ সীমাটা আমাদের হ্যাঁ নিয়ে নিতে হবে। তো আমরা সেই ভাষাটা নেই, সর্বশেষ শ্রেণীর উচ্চ সীমা, সর্বশেষ শ্রেণীর উচ্চ সীমা, হ্যাঁ এটাকে হচ্ছে এল এল ইউ দিয়ে প্রকাশ করা হয়েছিল, সর্বশেষ শ্রেণীর উচ্চ সীমা, অর্থাৎ হচ্ছে যে ইউতে হচ্ছে আপার, আপার লিমিট। হ্যাঁ তাহলে এইটা আমাদের আসছে দেখো কত, এই যে সর্বশেষ শ্রেণী এটা তার উচ্চ সীমা হচ্ছে সত্তর, সেভেন্টি। হ্যাঁ আর সর্বনিম্ন শ্রেণীর নিতে হয় নিম্ন সীমাটা, সর্বনিম্ন শ্রেণীর নিম্ন সীমা, এটা হচ্ছে এল এল অর্থাৎ লোয়ার লিমিট। তাহলে সর্বনিম্ন শ্রেণী যেটা শুরু একদম ছিল তার সর্বনিম্ন, এটা সর্বনিম্ন শ্রেণী, তার নিম্ন সীমা হচ্ছে ফিফটি ফাইভ। তারপরে আমরা পরিসরে চলে যাব, পরিসর আর সমান জাস্ট এই দুটো মাইনাস করা, বড়টা থেকে ছোটটা, L U minus L L, এখানে মডুলাস চিহ্নটা দিতে পারো। নেক্সট এখানে যখন আমরা মান বসাবো তাহলে সেভেন্টি মাইনাস ফিফটি ফাইভ অর্থাৎ পাঁচ, আর হাতের এখানে আসলে ছয়, সাত, পনেরো। তো এই দুই পদ্ধতিতে আসলে যে একই আসবে সবসময় পরিসর তাও না, হ্যাঁ একই সংখ্যার কিন্তু আমরা নর্মাল পরিসর আর শ্রেণীবিন্যাস করে পরিসর কিন্তু ভিন্ন পেতে পারি, সেটা নিয়ে আমাদের টেনশন নেই, আমাদের যা আসবে সেটি। তো আজকের পাঠ আমরা এখানে শেষ করছি, ধন্যবাদ।